হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমার সাথে গল্প করতে। তো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাবে। তো আমি খুব ভালো আছি আর খুব মানে সুস্থ আছি, তো সেই কারণে চলে এসেছি গল্প করার জন্য। তোমরা সবাই কেমন আছো কমেন্টস করে জানাও। আর আমার লাইভটা প্রায় অনেক দিন, অনেক দিন বলতে অনেক দিন পরে আমি লাইভে আসলাম। প্রায় তোমার তিনটে তিন সপ্তাহ মতো হয়ে গেল। আমার একটা কোনো ভুলের কারণে হয়তো হবে, আমাকে একটা স্ট্রাইক দিয়েছিল ইউটিউব থেকে, সে স্ট্রাইক দিয়ে আমার লাইভটা অফ করে দিয়েছিল। তো আমি চালু করতে পারছিলাম না। তো দেখি একাই নোটিফিকেশানটা চলে গেছে, স্ট্রাইকটা উঠে গেছে। টাইম দেওয়া ছিল, সেই টাইমটা পার হয়ে যাওয়ার পরে স্ট্রাইকটা উঠে গেছে আর লাইভটা আবার কন্টিনিউ হয়ে গেছে, মানে করা যাচ্ছে। তো আমি কালকে চেক করে দেখলাম যে আমার লাইভ করা যাচ্ছে, ভিডিও করা যাচ্ছিলো কিন্তু লাইভ করা যাচ্ছিলো না, লাইভে স্ট্রাইকটা এসেছিলো। তো যাই হোক, স্ট্রাইকটা উঠে গেছে। আমি তো খুব খুশি যে আমার এত বড় সমস্যা সলভ হয়ে গেছে আর স্ট্রাইকটা উঠেও গেছে। তো সেই কারণে আমি আজকে লাইভে আসলাম। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে আর তার জলদি জয়েন্ট হয়ে যাবে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, ঝটপট ঝটপট লাইভ জয়েন করো। বলো সবাই কেমন আছো? রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো? সবাই একটু তাড়াতাড়ি আসবে বন্ধুরা। হ্যাঁ, যারা অনলাইন আছো ঝটপট যুক্ত হয়ে যাও, লাইভে যুক্ত হয়ে যাও। আর যারা যারা অনলাইন নেই তারা তারা প্লিজ একটু লাইভটা যুক্ত হও, লাইভটা শেয়ার করো, লাইক করো, ভালোবাসা দিয়ে পাশে থেকো প্লিজ বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আমি গল্প করার জন্য অলরেডি চলে এসেছি, তো কোনো বন্ধুই পাচ্ছি না কার সাথে গল্প করব। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, একটু লাইক করে দাও আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে নতুন নতুন বন্ধুরাও যুক্ত হতে পারে।
বৌদি তোমার ঠোঁট দুইটা সুন্দর লাগছে, তাই নাকি গো? Thank you, thank you so much এত সুন্দর কমেন্টস করার জন্য। লাইক ডান, ওকে। তারপরে বলো তুমি কোথা থেকে লাইভ দেখছো, কেমন আছো বলো। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা। তোমার সামনে থেকে কি বুঝলাম না কি বলছো। আমার পথের দিশা তুমি বলে দাও, আমার প্রাণ ভক্তি সব তুমি নাও প্রভু। সবাই কোথায় চলে গেলে বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। চটজলদি লাইভ জয়েন করো, ঝটপট করে কমেন্টস করো। স্লো কমেন্টস করলে কি করে হবে, সবাই একটু তাড়াতাড়ি কমেন্টস করো। সবাই করে ফোনটা ধরেছি তাই হাত ব্যথা গেল। সবাই একটু তাড়াতাড়ি আসবে, ঝটপট ঝটপট চলে এসো। সবাই একটু লাইভ শেয়ার করো বন্ধুরা, লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে লাইভ শেয়ার করে লাইভে বন্ধু বাড়াও। একদম ওয়াচিং নেই, বন্ধু নেই, একজন বন্ধু নেই। সবাই একটু লাইভে বন্ধু বাড়াও, লাইভ শেয়ার করে লাইভে বন্ধু বাড়াও বন্ধুরা। বৌদি তুমি কোথায়? আমি আমার ঘরে খাটে বসে রয়েছি গো। এই যেটা হচ্ছে আমার ঘর, আমি ঘরে বসে রয়েছি। শোকেস রয়েছে এখানে, এদিকে যে খাটে বসে আছি।
আমি আমার ঘরে আছি, আর কোথায় থাকবো বলো? আজকে অনেকদিন পর লাইভে এলাম, কিন্তু একটাও বন্ধু পাচ্ছি না, কেউই লাইভে নেই। সবাই একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। তো মনে হচ্ছে আজকে লাইভটা কন্টিনিউ করা যাবে না, আমার নেট সিগন্যাল দিয়ে দিল, নেট প্রায় শেষের দিকেই। আর আজকে হাজব্যান্ডের ফোনটাও নেই, হাজব্যান্ড মেলায় গিয়েছে আর ফোনটা নিয়ে গেছে, তো সেই কারণে একটু পরে মনে হচ্ছে লাইভটা অফ হয়ে যাবে, বাট জানি না কি হবে। সবাই একটু যুক্ত হও, তাদের যুক্ত হয়ে ভালোবাসাদের পাশে থেকো। না একশো শেষ না গো, একশো না নব্বই আছে, এখনো দশ রয়েছে, দশটা গেলেই গেল। হুম, সবাই একটু লাইক করে দাও বন্ধুরা, লাইভে লাইক করে দাও। আমার পথে শালা কি মশা গো, প্রচণ্ড মশা। হুম, গুড নাইট দাদা, গুড নাইট হলে হবে। কেমন আছো বলো? এখন তো রাত হলোই না, এখন গুড নাইট বললে হবে? কেন কি কেন কি বলছো কিছু বুঝছি না। তোমার রাত জাগতে ভালো লাগে?
তোমার রাত জাগতে ভালো লাগে বুঝি? হ্যাঁ লাগে তো। রাত কোথায় জাগলাম, এই ধরো তোমার বারোটা পর্যন্ত জাগি কম বেশি, সাড়ে বারোটা বারোটা। হুম হুম, ভালো ভালো। রাত আর জাগা হয় কই, একটুখানি জেগে থাকতেই হয়, কি আর করা যাবে। কিন্তু আজকাল খুব মশা কামড়াচ্ছে, বুঝছি না। থাকো কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর থাকি গো আমি। আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। তুমি কোথা থেকে লাইভটা ওয়াচ করছো বলো, তোমার বাড়ি কোথায়? অনেকদিন পর লাইভে আসলাম, প্রায় মাসখানেক হয়ে গেল। তো আজকে তো লাইভে কোনো ওয়াচিংই নেই, বুঝছি না কেন। দুর্গাপুর, আচ্ছা। আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। এরকম ওয়াচিং আসে লাইভে, বুঝলাম না। হুম, তাই নাকি? ঠিক আছে, ওকে বাই। সকালে ডিউটি আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, bye bye, tata, good night. আমারও নেট শেষ, এক্ষুনি শেষ হয়ে যাবে, লাইভটা অফ করে দেবো। আমি কেবলই লাইভে আসলাম, তো দেখিনি আমি যে নেট নেই, ঢুকে দেখি পঞ্চাশ পার্সেন্ট নেট, মানে নব্বই পার্সেন্ট সিগন্যাল দিয়ে দিয়েছে। দশ পার্সেন্ট নেটে কি আর লাইভ চালানো যায়? না, এখন শেষ হয়ে যাবে। হুম, বাই।
সবাই একটু লাইভে লাইক করো বন্ধুরা, জলদি লাইক করো, ঝটপট করে কমেন্টস করো। রাতের ডিনার কমপ্লিট হলো তোমাদের? তো বন্ধুরা আজকে অনেকদিন পর লাইভে এসেছিলাম, তো দেখি নেট শেষ হয়ে গেছে, তো লাইভটা কন্টিনিউ করতে পারলাম না। একটুখানি লাইভ করলাম দশ দশ পনেরো মিনিট। তো ঠিক আছে চলো টাটা, আবার কালকে আসবো, রাত এগারোটার সময় চলে আসবো আশা করি। তো সবাই একটু কাল রাত এগারোটায় চলে আসবে, জয়েন্ট হয়ে যাবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.